আজ আর কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আজ তোমাদের সঙ্গে আমার সম্পর্কে কিছু কথা বলবো যেটা তোমাদেরকে কখনোই বলা হয়নি। আমি বসিরহাটের মেয়ে, তোমরা সেটা সবাই জানো। আর আমার বিয়ে হয়েছে স্বরূপনগর ডাকবাংলো হসপিটালের পাশে। তো সেখানেই আমি একটা মানে আমার নিজস্ব একটা কেকের বিজনেস আছে, যেখানে আমি নিজে কেকটা তৈরি করি এবং সবাইকে ডেলিভারি করে থাকি। এই বিজনেসটা কিন্তু আমার বেশি দিনের নয়। এছাড়াও আমি একটা ডক্টরস চেম্বারের সঙ্গে যুক্ত, যেটা বসিরহাটের ভ্যাবলা শ্রীগুরু ডক্টরস চেম্বার এবং পোস্ট অফিসের পাশে। তোমরা সেখানের অনেক ভিডিওই দেখে দেখেছো, যেখানে ব্লাড টেস্ট করা হয় এবং ব্লাড টেস্টের যে ব্লাড টানতে হয় সেটা আমিই করি। এছাড়াও প্রেশার মাপা টাপাগুলো আমিই করে থাকি। আর তাছাড়া মেডিসিন সেল তো আছেই। তো ওটার পাশাপাশি আমার একটা নিজস্ব স্বপ্ন ছিল যে আমার নিজের একটা ব্যবসা থাকবে, তো তার জন্যে এই বেকারিটা করা, মানে আমি নিজস্ব যে কেকের বিজনেসটা সেটা করতে। এগুলো ছাড়াও আমি কিন্তু কাস্টমাইজ জিনিস তৈরি করে থাকি, মানে বিয়ের মুকুট, কুলো, পিঁড়ি এগুলো ডিজাইন করা, বেশি মুকুটটাই করা হয়। তো আমার পেজে সেগুলো তোমরা অনেক ভিডিওই দেখতে পাবে এবং কিছু কিছু ভিডিও আমি ছাড়িও নি, সেগুলো আস্তে আস্তে ছাড়বো। তো তোমরা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো, আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার একটা কেকের পেজও আছে, সেখানে তোমরা ফলো করতে পারো। আর আমার কাছ থেকে কেক নিতে চাইলে অবশ্যই আমাকে ডিএম করতে পারো বা এস এম এস করতে পারো হোয়াটসঅ্যাপে। এছাড়া বসিরহাট টু হাকিমপুর আমি কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আর আমার কাছে টাব কেক বা অন্যান্য কেকের জন্য তোমরা কিন্তু এস এম এস করতে পারো, ওগুলো তোমরা খুবই অল্প দামে পেয়ে যাবে। তো আজকে এটাই।